খেতে ইচ্ছা করতেছে তোমার?
আটা কিছু খাবে না।
হুম।
আই
আচ্ছা, কি খেতে ইচ্ছা করতেছে তোমার?
আমায় আখিটা রাতে আমায় ভাত খাওয়াই দাও, আমি খাবো ভাত।
কি দিয়ে ভাত খাবা?
এখন কি না আম্মু চুনাও, আম্মু তুমি আম্মু চুনাও, আম্মু চুমা
হুম, বলো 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 বলো।
আম্মু শুনাও কি রান্না করছি?
আমায় আমায় চুম
মাছ ভাজি।
উমা হাতে সব হাতে হাতে আমি করে দেব, এ এ এ করে দেব। চলো আমি হাতে এই চলো চলো।
তা আমরা এখন ঘুমাবো না? আমরা এখন ঘুমাবো তো, চলো।
আচ্ছা, তুমি তুমি বিকেলবেলা তোমার ওই সাইকেলকে কি বলছো বিকেলবেলা?
সাথে আমি বলছি ভাত খাবে, কখন আমায় বলছে আমি তুতি খাবো, আমি তুতি খাবো, কখন দিবে যে নানা করতে নানা করতে এ এ করতে দিচ্ছে, কখন আমায় বলতে আমি আমি খাবো, কখন চলে গেছে আমি
হুম
তুমি সাইকেলকে খাইতে দিছিলা?
খাই নাই।
খায় নাই সাইকেল? কি দিছিলা খাইতে?
আমি ইয়াতে আমি সাথে দিচ্ছি না, এখানে কোকা যাবে না।
না, এখানে ঢুকা যাবে না। ওই আঙ্গুলে, এই ফুটার মধ্যে আঙ্গুল ঢুকাচ্ছিল, না দেওয়া যাবে না, আমার দিকে তাকায়। চলো আমরা এখন ঘুমাইতে যাই।
কোকা শোনাই
কথা শোনাই, বল, কথা বল, কি বলবি?
শোনো, কখন আমি বলছি কেকে দিচ্ছি, কখন মিষ্টি খাই নাই, কিছু খাই নাই, কখন আমি আমি আর কি করছি, একটা আমি কি করছি, একটা আমি
হুম হুম।
হুম, কি করছো
আমি একটা করছি, কি করছি আমি আমি বাবা মুদিটা আমি বলছি আর চিপ খাই না, চুট খাই না, আর চোখে খাই না।
আজকে? তুমি মুচিতাকে কি বলছো?
বাবা বলছে কখন তোমার খাবে, দুবার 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 জিয়াতে খাবে।
হুম। হুম, ওইখানে বসো, আমার পায়ে লাগে, সরো।
এখানে কি বলছে আমি চোখে খাবো, চোখে খাবো, কখন আমি বলছি
হুম। কি করছো?
মুচিতা আপুকে চকলেট খাচ্ছিল?
হ্যাঁ
তুমি কি নিষেধ করছো?
না তুমি নিজে করছো
আর তুমি যে ওই যে বললা না যে চকলেট খেতে হয় না, চিপস খেতে হয় না,
কি
ওগুলো খাইলে কি হয়?
আহ, কি যেন হয়
আর পোকা হাতে
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
এখানে।
পোকাতে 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 এই কানে আর ভিতরে জানো
বাবার সাথে কথা বলো, এখানে দাঁড়ায়। বা কি জানবো?
এ এ পোকাতে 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 পোকা।
আচ্ছা শোনো, এখানে আন্নাকে কি বলছো তুমি? সামনে দাঁড়াও, এখানে বাবাকে বলো, আন্নাকে কি বলছো তুমি?
কি বলছো আন্নাকে?
আন্না
আনা বলতি চুচু পাখি তুমি অনেক কথা বলছো। কখন আম্মু বলছে আয়ু কয়ে আছে আমার অনেক আয়ু যাচ্ছে। কখন দিদি হয় মাটিতে যাওয়া, কখন এ দিদি করে দিয়েছে, কখন আসছে
কি আসছে?
তুমি আমি খুঁজে যাচ্ছি।
তুমি খুশি হয়ে যাচ্ছ?
হ্যাঁ
কেমন করে খুশি হয়?
এখানে এ
আচ্ছা, তোমার কি তোমার কি একটু কি খিদে লেগেছিল?
হ্যাঁ।
হ্যাঁ।
কি বলছো আম্মুকে?
আম্মু বলছি, আম্মু আম্মু আমি কিছু খাবো কিছু খাবো কোন নিয়ে আমি বলছি ওইটার সাথে পানি খাবো। ও
ওইটার সাথে পানি হবে।
ওইটা আমি বলছি আ আ
এই শোনো, তুমি একটু মিটি মিটি তারা বলো তো একটু শুনি।
মিটি মিটি জ্বলতে ছোট তাইয়া তোমাতে আমরা বুঝি না, আঁকা তো তুমি কাগো ইনে মতো জ্বলতে কাগো। কখন কি বলতে
তারপর টুইঙ্কেল টুইঙ্কেল বলো এখন।
কিঙ্কো কিঙ্কো টি টি তা হাওয়া দন্দা কে ও
পড়ে যাবা তো। হ্যাঁ, আতা গাছে বলো তো একটু, আতা গাছে, আতা গাছে বলো।
বলো একটু, আতার কাছেটা বলো।
এই কাকাও এই কাকাও
হুম হুম, আতা গাছে তোতা পাখি বলো।
আতার কাছে বলো তো একটু।
এটা আমি হে চলে কি দিচ্ছি টিভিতে গেকে এগুলো এ দেয় ওইটা আমি এ ওই এ
আচ্ছা বুঝছি। ও, আর তুমি যে আপুর সাথে স্কুলে ভ্যানে করে যাবা, আম্মু তোমাকে কি কি করায় দিবে একটু শোনো তো, বলো তো।
কি?
আমাকে খাওয়াই দেবে,
হুম,
খাওয়াই দেবে, স্কুল ব্যাগ খাওয়াই দিবে, এক পড়াই দিবে,
তারপরে
হিজাব পরাই দিবে, চিচিম এ লাগাই দেবে, এ লাগিয়ে দেবে, এ লাগিয়ে দেবে, এ লাগিয়ে দেবে।
কি লাগাই দিবে? কি লাগাই দিবে?
সেফটি পিন বলছে, সেফটি পিন,
আমি বড় হয়ে টিফিন এ লাগিয়ে দিবে।
হিজাবে সেফটি পিন লাগাই দিবে।
আচ্ছা, আর কি?
কখন আমি আমি কি করছি, আমি আমি।
অফ।